কোরবানির ঈদ গেছে বেশ কিছুদিন আগে, তবে এখনও কিন্তু অনেকের বাড়িতেই মাংস রান্না হচ্ছে। আর এই মাংস খেতে খেতে কিন্তু মুখে একদমই রুচি থাকে না। আর মুখে রুচি ফেরানোর জন্য প্রয়োজন কি বলেন তো? প্রয়োজন হচ্ছে ভর্তা। ভর্তা ভাত খেলে কিন্তু মুখের রুচিটা ফিরে আসে, তাই না? তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজ আপনাদের সঙ্গে আমি দুইটা ভর্তা রেসিপি শেয়ার করব। তো প্রথমে হচ্ছে আমি কাঁঠালের বিচির ভর্তা রেসিপিটা শেয়ার করছি। তো প্রথমে ভর্তা বানানোর জন্য কাঁঠালের বিচিগুলো আমি ভালোভাবে সিদ্ধ করে নিয়েছি। এখন কাঁঠালের বিচিগুলো সিদ্ধ করে নেওয়ার পর হচ্ছে ফ্রাই প্যানে তেল দিয়ে শুকনা মরিচ, তারপর পেঁয়াজ, রসুন আর যে কাঁঠালের বিচি সিদ্ধ করে রেখেছিলাম সেটা ভেজে নিচ্ছি। একটা কথা বলে রাখি, কাঁঠালের বিচিগুলো কিন্তু খুব বেশি ফ্রাই করা যাবে না, গাটা হালকা একটু সোনালি হবে তখন এটা উঠিয়ে নিতে হবে। খুব বেশি ফ্রাই করলে দেখা যাচ্ছে ভর্তাটা শক্ত হয়ে যাবে, খেতে ভালো লাগবে না। আর পানি দিয়ে ভর্তা করলে কিন্তু সে ভর্তাটা মজা লাগে না। তো এখন হচ্ছে আমি সব কিছু শিলপাটায় বেটে নিচ্ছি। চাইলে আপনারা শিলপাটায় না বেটে ব্লেন্ডারও বেটে নিতে পারেন। তবে আমার কাছে কি মনে হয় বলেন তো, ভর্তা হচ্ছে শিলপাটায় বা হাতে মেখে করলেই বেশি ভালো লাগে। ব্লেন্ডারে ভর্তা করলে আমার কাছে মোটেই ভালো লাগে না। আর যদি কাঁঠালের বিচি ব্লেন্ডারে দেওয়া যায় একটু আটকে যায়, তার জন্য পানি দেওয়ার প্রয়োজন হয়, আর পানি দিলে ভর্তার টেস্ট নষ্ট হয়ে যায়। তো এখানে হচ্ছে সব কিছু বেটে নিয়ে আমি সরিষার তেল আর হচ্ছে লবণ দিয়ে ভর্তাটা মাখিয়ে নিয়েছি। আর ওই যে কাঁঠালের বিচি ভর্তাটা করার ক্ষেত্রে কিন্তু আপনার তেলের পরিমাণটা একটু বেশি দিবেন, খেতে অনেক বেশি ভালো লাগবে। আর এখন আমি চলে আসছি আরেকটা ভর্তায়। তো এখন আমি করে দেখাবো আপনাদের মিষ্টি কুমড়ো ভর্তা। তো মিষ্টি কুমড়ো ভর্তা করার জন্য আমি এখানে মিষ্টি কুমড়া হলুদ, লবণ আর শুকনো মরিচের গুঁড়া হালকা মিশিয়ে আমি হচ্ছে তেলে ভেজে নিচ্ছি। এখানে আমি সয়াবিন তেল দিয়ে মিষ্টি কুমড়াটা ভেজে নিচ্ছি। একটু সময় নিয়ে ঢেকে তারপর মিষ্টি কুমড়াটা ভাজবেন। তো এখানে হচ্ছে আমি খুব ভালোভাবে ভেজে নিচ্ছি। আর ওই তো কথা বলতে বলতে আমার মিষ্টি কুমড়াগুলো কিন্তু সিদ্ধ হয়ে গেছে। আর এখন হচ্ছে আমি সবগুলো উঠিয়ে নিচ্ছি। এই ভর্তাটা খেতে অনেক অনেক বেশি ভালো লাগে। তো যাদের মুখে একদমই রুচি নেই তারা কিন্তু এভাবে ভর্তাগুলো করে খেতে পারেন। কাঁঠালের বিচির ভর্তাটা তো অনেক অনেক বেশি মজা, আর মিষ্টি কুমড়ার ভর্তা তো অনেক বেশি মজা। যারা কখনো এভাবে ভর্তা করেনি একবার হলেও এটা ট্রাই করতে পারেন। এখন ওই তেলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি শুকনা মরিচ, আর শুকনা মরিচগুলো ভেজে আমি উঠিয়ে নিচ্ছি। তো এখন আমি এখানে দিয়ে দিচ্ছি রসুন আর হচ্ছে পেঁয়াজ। আপনারা চাইলে পেঁয়াজ রসুনের পরিমাণটা বাড়িয়ে দিতে পারেন, আমি একটু কম করে দিচ্ছি কারণ রসুন পেঁয়াজের কিন্তু এখন অনেক বেশি দাম। তো আমি হচ্ছে একটু অল্প করে দিয়েছি, আপনারা চাইলে এখানে পরিমাণটা বাড়িয়ে নিতে পারেন। তো সব উপকরণ এখন হচ্ছে আমি হাত দিয়ে খুব ভালোভাবে মেখে নিচ্ছি। আর রসুনটা অবশ্যই সিদ্ধ করে নেবেন, মানে ভাজার সময় অল্প আঁচে রেখে রসুনটা সিদ্ধ করে নেবেন, তা না হলে রসুনটা যদি কচকচ করে খেতে কিন্তু মোটেও ভালো লাগবে না। তো এখানে হচ্ছে সমস্ত উপকরণ আমি হাতে মেখে সরিষার তেল দিয়ে ভর্তাটা করে নিব। তেলের পরিমাণটা এখানে একটু কমই দিবেন, চাইলে আপনি নাও দিতে পারেন, কারণ এখানে যেহেতু তেল দিয়ে ফ্রাই করা আছে তো তেলটা না দিলেও চলবে। তো আমি হচ্ছে এখানে সরিষার তেল দিয়েছি। সরিষার তেল দিলে এক্সট্রা সুন্দর একটা ফ্লেভার আসে। তো এই তো আমার ভর্তা দুইটার ফাইনাল লুক এইটা। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভালো লাগে অবশ্যই আমার একটা লাইক, কমেন্ট এবং পেজটাকে ফলো দিয়ে পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।